এই বৌমা, দেখছো মেয়েটা এখন আসে নাই। এই বৌমা!
জি মা, ডাকতেছেন?
প্লেটটাতে এখানে ফেলাইলা, এটাতে আমি ভাত খাই না?
মা, আমি ইচ্ছা করে দিইনি, উষ্টা খায় পড়ে গেছি গা।
তুমি উষ্টা খাই পড়ে গেছো না? তোমার চোখে চোখে দেখো না, উষ্টা খাই পড়ে গেছে। এই প্লেটে তো আমি ভাত খাই। সবসময় তোমার হাতে জিনিস পড়ে, সমস্যা কি তোমার?
মা, আমি কি ইচ্ছা করে ফালাইছি বলেন?
ইচ্ছা করে ফেলা। বাপের বাড়ি থেকে কয় কয় ডজন আনছোস?
একটা প্লেটের জন্য আপনি আমার বাপ নিয়ে কথা বলতেছেন?
বলবো না? আমার ছেলে কামাই করে আনে আর ভাঙবা তুমি, তোমারে বলবো না, তোমারে পূজা করবো।
ভাঙছে তো কি হয়েছে, আপনার ছেলে আবার এনে দিব।
আমার ছেলে আমি আনিয়ে দেবো না। একটা একটা থাপ্পড় মারি দিব দড়িয়ে।
আপনি কিন্তু কাজটা ঠিক করেন নাই।
শয়তান মেয়া।
একটা প্লেটের জন্য আপনি আমার গায়ে হাত তুললেন।
যা, তোর বাপের বাড়ি চলে যা। আমি প্লেটের জন্য তোর হাত তুলছি? যা, তোর বাপ মারে বল, আমার শাশুড়ি আমার এরকম এরকম মারে, এরকম এরকম খোটা দেয়। যা যা, চলে যা।
থাকবো না আপনাদের বাড়ি, আপনার খ্যাট খ্যাট ভাল লাগে না।
কি রে মা, কি হইছে? কান্দস কে?
আব্বা, আমি ওই বাড়িতে আর যাবো না।
কি হইছে?
ওই একটা বুড়ি আছে না, আমার শাশুড়ি বুড়ি, সারাদিন খালি খ্যাট খ্যাট অত্যাচার, হ্যাঁ জ্বালা আমার আর ভাল লাগে না।
বুড়া মানুষ তো ঠিক হয়ে যাবে।
কিসের বুড়া মানুষ? খাইতে লইতে পারে, হাঁটতে পারে, হ্যাঁ আবার কিসের বুড়া? কাজ কাম করে না, সব কাজ আমার দিয়া করে।
তোর শুধু শুধু বকে, তুই কিছু করস না।
সব কাজ আমার দিয়া করে, আমি কিছু করি?
মরলে তুই যাবি।
হ্যাঁ।
মা শোন, তোর একটা বুদ্ধি দিতে পারি।
বুদ্ধি?
তোর শাশুড়ি মারার ব্যবস্থা আছে,
ঠিক কইছো। কিভাবে?
কিন্তু কাজটা তোরই করতে হইব।
আমার কিভাবে?
হ্যাঁ, আমার এক কবিরাজের সাথে পরিচয় আছে, এর কাছে যাবো, একটা তাবিজ দিব, বুঝছস? তাবিজটা নিয়ে তোর শাশুড়ি যেখানে ঘুমায় না, নিচে রেখে দিবি।
তাহলে মরবো?
সব এই যে কথা বলতে দেখে রেখে দিবি। তোর শাশুড়ি যখন তোর ডাক দিব, তোর অত্যাচার করবো, তোর বকা দিব, তুই কিচ্ছু বলবি না।
কে আসলো? আব্বু আসছেন। আসছো তুমি? কথা বলছিলাম।
রায় ও মারে, কবিরাজে গেছিলাম, তাবিজ আনছি, কিন্তু কি শর্ত আছে, তুই পারবি কি না আমি খুব টেনশন করতেছি।
আরে তুমি চিন্তা করো না, বুড়ির মারার লেগা আমি সব করতে পারবো।
দেখ রে মা, এই নিয়মগুলো যদি মানতে পারস তাহলে তোর কাজটা সফল হইব, আর যদি না পারস না কোনো কিছু হইব না।
আরে আমি পারবো, তুমি এই নিয়ে চিন্তা করো না তো, সব পারবো।
পারবি না? আমার মনে হইতেছে না।
আব্বা তুমি এরকম করো না, আমি সব পারবো, সব পারবো।
সব শর্ত মানতে পারবি? কুবরে কিন্তু বারবার বইলা দিছে আমারে, এই শর্তগুলো তোর পালন করতেই হবে, আর যদি না পারস তাহলে কোনো কাজ হইব না। না আমার মন করতে পারতি না।
কি শর্ত?
পারবি?
পারবো তো আমি।
যে তাবিজটা আনছি, এই তাবিজটা ভিজাইয়া তিন বেলা পানি খাওয়াইতে হইব।
এটা কোনো কাজ হইলো? এটা না পারার কি আছে?
আসল কাজ তো করি না এখন ধরি। তারপরে তোর শাশুড়ি যখন তোর সাথে খারাপ আচরণ করবো, তোর সাথে খারাপ আচরণ করবো, যেমন তোর বকা দিল, তুই একটা কাজ করস না, শুধু শুধু তোর গালিগালাজ করলো, তখন তোর চুপ থাকতে হইব। পারবি?
চুপ করেই থাকবো।
হ্যাঁ, জব দিতে পারবি না, তাহলে কিন্তু কাজ করবো না। আবার দেখ নামাজের সময় হয়েছে, তো শাশুড়িকে পানি উজুর পানি টাকায় দিতে হইব, পারবি?
পারবো।
যেমন রাতে শুয়ে রয়েছে, আম্মা আসেন খানা বাড়ছি, খানা খাইয়া যান, পারবি?
পারবো, আমার যত কষ্টই হোক ওই বুড়িরে মারতেই হইব।
মানে এ তোর সাথে যত খারাপ আচরণ করুক, তুই তার সাথে ভালো আচরণ করতে হইব, পারবি?
সব পারবো আব্বা।
সব পারবি? তাহলে এবার যখন কাজ করতে থাকবি, কাজ করতে থাকবি, দেখবি একদিন দুই দিন তিন দিন 10 দিন 15 দিন পর একটা সময় হইব ঠাস করে সব অবস্থা করে দিব।
ঠিক আছে, সব পারবো, তুমি এমনি চিন্তা করো না তো।
পারবি তো? তো এখন চলে যাবি?
হ্যাঁ দাও, তুমি তাবিজ দাও।
শোন, আমি যেভাবে বলছি ওইভাবে কিন্তু করতে হবে কাজ, কোনো খারাপ আচরণ করতে পারবি না তোর শাশুড়ির সাথে,
ঠিক আছে।
ঠিক আছে? এই যে তাবিজ,
আমার অনেক দিনের আশা এই বুড়িরে যে কবে মারমু।
তাহলে ওখানে চলে যাবি?
হ্যাঁ জায়গা, তুমি থাকো, আমি আজকের থেকে সব শুরু করে দেবো।
শোন, যেভাবে যেভাবে বলছি ওইভাবে কাজ করবি, তাহলে কিন্তু কাজ করবো তাবিজে,
আচ্ছা ঠিক আছে,
নাহলে কিন্তু তাবিজে কোনো লাভ হবে না, ঘোড়া রান্না হইতো না, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যা বলছো সব মাইনা চলবো।
তোর এক গাল থাপ্পড় দিয়ে আর এক গাল পাইতে দিবি, ঠিক আছে? এরকম আচরণ করবি।
মায়ের খামো
এই যে এই যে এই যে এই ল্যাঙ্গুয়েজ তুই পারতি না,
পারবো।
পারবি?
ঠিক আছে, আমি জায়গা তাহলে,
আচ্ছা ঠিক আছে, যা।
তুমি থাকো, নিজের শরীরে খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে।
আমি চলে আসছি, রাগ করে চলে গেছিলাম, আমার মাফ করে দেন।
কখন আইলা বৌমা?
এই যে মাত্র আসছি।
ভালো আছো?
হ্যাঁ, আপনি তো অনেক সুখ হয়ে গেছেন গা,
আমি অসুস্থ, তুমি চলে যাবার পর আমার কাছে খুব খারাপ লাগতেছে, খুব খারাপ লাগতেছে।
আপনি অসুস্থ হয়ে গেছেন।
আমাকে এক গ্লাস পানি দিবা আসছো জন বৌমা?
আচ্ছা আপনি বসেন, আমি নিয়ে আসছি।
ঘটনা কি? আম্মা, আম্মা,
কি হয়েছে বাবা? ওয়ালাইকুম সালাম। বসো।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো লাগছে আল্লাহ। বউ আসার পর থেকে আমি ভালো আছি।
বউ আসার পর থেকে ভালো আছো? প্রতিবার আসলেই তো তোমাদের ভিতরে শুনি ঝগড়াঝাটি এই নিয়ে সেই নিয়ে, এবারে তো একবার শান্তশিষ্ট।
না, বউ বাপের বাড়িতে বেড়াইতে গেছে, ওখান থেকে আসার পরে বউ আমার সেবা করতেছে, গরম পানি দিচ্ছে, কফি বানাই দিতেছে, যেটা চাই সেটা আমাকে দিচ্ছে, ওয়াশরুমে আমার কাপড় রাখিয়ে আসতেছে, আম্মা আপনি গোসল করেন।
ঘটনা কি?
দেখছো বউ আমার জন্য কফি নিয়ে আসছে, বলছি বলে না, খুব লক্ষ্মী মা। কি বৌমা, তোমার হাত খালি, তোমার গলা খালি, আর এই জামাটা 2 বছর থেকে পরতেছে, তুই জামাটা আমাকে কিনে দিস না ওরে?
আচ্ছা কিনে দেবো অনেক, কিনে দেবো অনেক।
হ্যাঁ,
কি কি লাগবে বললো আমার, আমি রুমে আছি।
তোমার হাত খালি, তুমি আমার বিয়ের গয়না, আমার আলমারিতে 4-5টা শাড়ি আছে, ওগুলো তোমারে দিয়ে দিব, আর গয়না আছে ওগুলো তোমাকে দিয়ে দেব।
এই চুড়িগুলো আমাকে দিয়ে দিছে?
হ্যাঁ, এগুলো আমি তোমার জন্য রাখছি বৌমা।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দোয়া করি ভালোভাবে চলিও, সুন্দর করে চলিও।
আচ্ছা আপনি বসেন, আমি আপনার ছেলের খাবার দিই।
মেয়েটা এখন খুবই শান্ত হয়ে গেছে। মেয়েটা আসলে মেয়েটারে ভাবছিলাম অন্য কিছু না, এখন মেয়েটা অনেক পরিবর্তন হয়ে গেছে। যাক আল্লাহ, মেয়েটারে আমি দোয়া করি তোর সুখের সংসারে সে আমার ছেলের কাছে।
হ্যাঁ আমি মারার জন্য অনেক কিছু করতেছি না, বাবারে যা বলতে হইব, আমার শাশুড়ি আমি কিছুতেই মরতে দিব না।